হ্যালো গ্যাস, এই যে আমাদের ভাইরাল বিড়াল, সে এখন তার দোকানে প্রবেশ করছে। প্রবেশ করার পর সে চেয়ারের চেয়ারটা সে দখল করে নিছে। আজকে শুক্রবার, সে আজকে সকাল সকালই দোকানে চলে আসছে। এতদিন তো বিড়ালটা আমার অসুস্থই ছিল, সে কখনো দোকানে আসে নাই। দোকানে না আসার কারণে অনেক সমস্যা হয়েছে আমাদের। এই যে সে দোকানে বসে বসে সে এখন রেস্টে আছে। আবার মাঝে মাঝে উঠে উঠে সে শৈল মেসেজ করে। হুম মাঝে মাঝে উঠে আসে শৈল মেসেজ করে। হুম এই যে এখন সে রাত্রে আজকে ঘুমায় নাই বিড়ালটা, রাত্রে অনেক শিকার করছে। অনেক শিকার করার কারণে অনেক শিকার করার কারণে সে আজকে কোথাও যায় নাই। এই যে যে শুয়ে শুয়ে সে ঘুমাইতেছে, এখন দোকানে ঘুমাইবে, সে আজকে বাসায় যাবে না। এই দেখো তার পরিস্থিতি। এটা হলো আমাদের বিড়ালের দোকান। এই যে আমাদের দোকানের পরিস্থিতি। এই যে সে এখন শুয়ে শুয়ে ঘুমাইতেছে, তার মা আবার বাইরে দাঁড়ানো, তাকে ডাকার জন্য চলে আসছে বাসায় মাছ খাবার জন্য। তার মা তাকে ডাকার জন্য চলে আসছে। তার মার কোনো কথাই সে শুনে না। হুম তার মার কোনো কথাই শুনে না সে, না। এই জন্যই সে এই যে এই অবস্থা। এই চেয়ারটা এই চেয়ারটা সেই দখল করে, এই চেয়ারের মধ্যে অন্য কাউকে বসতে দেয় না। তোমরা সবাই দেখতে পারতেছ সে কি অবস্থানে সে আছে তার দোকানে।
মিশু, হ্যাঁ মিশু, আজে গিয়া, হ্যাঁ আজে গিয়া, আজে গিয়া,
না, সে যাবে না, তার মায় তাকে ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ উত্তর করতেছে
আয়ো আজে গিয়া, দেখেন না, আও আ গেলাম গা, আ গেলাম গা।
না, না সে যাবে না।